আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি মারিয়ামস কালেকশন থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। সো প্রথমে হচ্ছে এই গাউনটা দেখাবো। এটা হচ্ছে থ্রি পিস গাউন। এটা কিন্তু নতুন আসছে, মানে প্রিন্টগুলো সব নতুন। নিচে পমপম লেস ওয়ার্ক, হাতায় পমপম লেস ওয়ার্ক এবং এটার সাথে কোমরে থাকবে এরকম একটা গর্জিয়াস বেল্ট। এই যে, আর ওড়নাটা হবে আপনার সেম কাপড়ের মধ্যে, ওড়নার চারপাশে হচ্ছে সিমিলার পমপমের লেস ওয়ার্ক থাকবে। এটার দাম কত পড়ছে?
1050 টাকা।
1050। কালার দেখাবো, এটা হচ্ছে হোয়াইট, ব্ল্যাক, দেন এটা হচ্ছে হোয়াইট। প্রাইস পড়বে হচ্ছে 1050।
1050 টাকা।
এটার সাথেও সেম বেল্ট আর ওড়না থাকবে।
সেম ওড়না, সেম।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লু কালার, তাই না?
জি।
দামটা কি 1050।
জি, 1050 টাকা।
এটা ব্লুর মধ্যে। এটার সাথেও কোমরে আপনারা বেল্ট পাবেন আর পেয়ে যাবেন হচ্ছে ওড়না। প্রাইসটা কি
জি, 1050।
1050 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার, ব্রাইট ইয়েলো কালার। এটার সাথে আপনারা কোমরে বেল্ট পাচ্ছেন, ওড়না পাচ্ছেন সেম। আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, ইয়েলো, দেন এটা হচ্ছে ব্ল্যাক। প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। প্রাইসটা কি 1050।
জি, 1050 টাকা।
okay, same belt same ওড়না।
Same belt,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এগুলো আবার ডিজাইন চেঞ্জ। এগুলো হচ্ছে আপনার গলায় যে দেখুন লেস ওয়ার্ক আছে, হাতাটা ফুল হাতা এবং এটার সাথে আপনারা ওড়না পাবেন। এটার দাম কত?
সেম প্রাইস 1050।
1050। ওকে, ওড়না হবে।
সাথে একটা ওড়না আছে সেম।
দেন এটা একটা আছে, এটাও পমপম, এটার সাথে ওড়না আছে, অ্যাশ কালার না?
জি, 1050 টাকা।
দামটা পড়বে 1050। নেক্সটটা দেখাই, হোয়াইটের মধ্যে এটা একটা আছে, এর সাথে আপনারা কোমরে বেল্ট পেয়ে যাবেন
জি, সাথে।
আর পাবেন হচ্ছে ওড়না। দামটা কি?
জি, 1050 টাকা।
দেন এটা pink colour, Barbie pink colour. এটার সাথেও কোমরে, এটা কি কোমরে বেল্ট আছে?
জি,
কোমরে বেল্ট আর ওড়না থাকবে সিমিলার। দামটা কি?
1050 টাকা।
ওকে, এটা একটা কালার, এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন ম্যাচিং। দামটা পড়বে হচ্ছে 1050 টাকা।
জি, 1050 টাকা।
সো এটার সাথে ওড়না আছে সেম কাপড়ের মধ্যে, দামটা 1050। যারা নিতে চান চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার 3 72 লেভেল 3 শঙ্কর 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।